Hello friends, good morning সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ এটা হলো বাছুর। তো কি সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছিলো। তো বলি ভিডিওটা এখান থেকে শুরু করি। তো খুব ছটপটে, যখন ছোট্ট বাছুর হয় তখন খুব ছটপটে হয়। আর ছোট্ট বাছুর আমার খুব পছন্দ, মানে খুব ভালো লাগে দেখতে। তো তোমরাও কমেন্ট করে জানাবে কার কার বাছুর ভালো লাগে দেখতে। তো দেখো ওর ঘোরা হয়ে গেল, এবার ও নিজের বাড়ি চলে গেল দৌড়ে দৌড়ে, দেখতেই পাচ্ছি। আর এখানে দেখো তোমাদের আয়ুষানা এখন ঘুমু করছে। তো এখন বাজছে সকাল 7টা। আর মা এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে আর এই কটা মাছ ভাজতে আছে, বাকিগুলো ভাজা হয়ে গেছে। তো সকাল সকালেই রান্না করে নিই, কারণ তো তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই সকালে খাবার খেয়েই যায়, কারণ ওর আস্তে আস্তে রাত্রি হয়ে যায়, সেই জন্যে ও খাবার খেয়ে যায় আর টিফিন নিয়ে যায়। আর এইদিকে দেখো আয়ুষোনার কাজ দেখো, বাটিতে হলুদ রাখা ছিল আর পুরো সারা গায়ে ও মেখে নিয়েছে, দেখতে পাচ্ছ হলুদ ভূত হয়ে গেছে তোমাদের আয়ু।
হলুদ মেখেছ? কে মাখাই নিয়েছে?
কে এটা?
কে মাখাই নিয়েছে?
মুখটা তো মাখতে পারতিস না, মুখটা তো অল্প, মুখটা তো নিলে যা।
কে মাখাই নিয়েছে ওটা? হ্যাঁ, কোথায় গেঞ্জি তো প্রায় আমার দেখাবে, তবে আমার মাখাবে দেখো, দেখতে পাচ্ছ? আর কাউকে পাবো না এবার আমাকে। হ্যাঁ।
তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি পালংটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আয়ুষোনা আমার স্কুলের আইডি কার্ডটা নিয়ে কী করছে, খেলা করছে। তো একে একে করে সব নামিয়ে নেব। এবার নামিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ আয়ুষি উপরে খেলছিল, সেই জন্যে ওর হাঁসটাও রাখা ছিল। আর এই দেখো হাঁসটা, আর এখানে জলের বোতলটা নিয়ে ডুকডুক করে একবার করে খাচ্ছে, একবার করে রাখছে। সারাদিনের ওর যা কাজ, মানে জলের বোতল পেলে ও এমনিভাবেই অল্প অল্প করে খাবে, আবার অল্প অল্প করে রাখবে, এটাই করতে থাকে ও সারাদিন। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি স্কেল দিয়ে ওই যে পাশগুলোকে, মানে পাশগুলোর বিছানার চাদরটা ঢুকিয়ে দিচ্ছি। হাত দিয়ে তো করা সম্ভব হচ্ছে না, মানে এই তোষকটা চেঞ্জ করলাম, অন্য তোষক পালংটার মধ্যে দিলাম, তো সেই জন্য এটা একটু সাইজে বড় আছে, তো সেই জন্যে ওটাতে স্কেল দিয়ে দিয়ে ঠিক করছিলাম। তো দেখো আয়ু আমাকে দেখলো ওটা স্কেলটা দিয়ে ঠিক করতে, তো ও আবার নিজে কাজ করছে। আবার আমার সবথেকে বড় কাজ মানে বিছানা গোছানো, তো আমার কমপ্লিট হয়ে গেলো। বড় কাজ কারণ মানে আমি যখন ঠিক করতে যাই তখন আমার মেয়েটা আয়ু, ও আমার হেল্প করতে আসে। আর হেল্প করা মানে বুঝছোই, ছোটো বাচ্চা থাকলে আর ছোটো বাচ্চা হেল্প করতে এলে মানে কি হয় আর কি। আর এখানে দেখো আয়ুষী কী করেছে জানো তো, ওর যে এই যে পুতুলটা, ওর এই পুতুলটাকে ও বৌদি বলে ডাকে, বৌদি বলে ডাকে। তো ওর চুলটাতে মধ্যে জানো তো আটা দিয়ে একদিন খেলছিল, খেলতে খেলতে ওর চুলটার মধ্যে লেগে গিয়েছিলো। তো তখন কাঁচা ছিল আটাটা, সেই জন্যে মানে ছাড়ানো যাচ্ছিলো না। আর এখন শুকিয়ে গেছে, ও আবার বের করে এনেছে, বলছে মা এটা ছাড়িয়ে দাও। তো আমি বললাম চুলটা তাহলে কি কেটে দেবো ওর? তখন ও বলছে যে না না চুলটা কাটো না কাটো না, এটা ঠিক করে দাও ভালো করে।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাপড় চোপড়গুলো বাগানো গোছানো হয়ে গেছে।
তো আমি ওটাই চিরুন দিয়ে একটু একটু করে ছাড়িয়ে দিলাম। মানে দুদিন থেকে হয়েছিল না, দুদিন বলতে ওই একদিন আর আজকারটা আর তো হয়েছিল না, তো সেটাই গুছিয়ে গুছিয়ে রাখছি। আর বিশেষ করে এই দেখো আয়ুষের জন্য এই বাস্কেটটাতে ওর ছোটো ছোটো জামা কাপড়গুলো রেখে দিই ওটাতে, তাহলে সুবিধা হয় মানে ওকে ড্রেস চেঞ্জ করাতে এই করাতে। আর না হলে আলনার মধ্যে রাখলে কী হয় জানো তো, বারবার পড়ে যায়। তো আলনার মধ্যে আমাদের বড়দের জামা কাপড়গুলোই গুছিয়ে আমি রাখি, আর ছোটো ছোটোগুলো আয়ুষেরগুলো এই বাস্কেটটার মধ্যেই রাখি। তো ওটাকে ঠিক করে রেখে দিলাম, টেবিলটার উপরে রেখে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বেডশিটগুলো আর আয়ুষের কাঁথাগুলো যেগুলো ছিল ওগুলো আজকে কেচে দিয়েছে আমাদের কাজের যে দিদি আছে সে। আর এখানে বেডশিটটা আমি ভালোভাবে গুছিয়ে এবার রেখে দেবো এটাতে। তো এটাও একটা বড় বাস্কেট আছে, সেটার মধ্যে রেখে দিই। আর ও দেখতে পাচ্ছ আয়ুষী যদি ঢাকনা কোনো কিছু ঢাকনা যদি না খুলতে পারে তো মানে কেঁদে দেয় আর কি, খুলছে না খুলছে না বলে বলে এই দেখো চলে আসছে বারবার করে খোলা করাতে। তো ওকে আবার খুলে খুলে দিতে হচ্ছে, আর এখানে আবার গুছিয়ে রাখতে হচ্ছে। আর এই শাড়িটা মায়ের, তো সকালে পরেছিল, তো সেটা কেচে আর শুকোতে দিয়েছিল, তো তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিলো। গরমকালের দিনে যা হয় মানে আর শুকোতে বেশি সময়ও লাগে না। তো ঘরটা গুছিয়ে রাখার পর আইসক্রিম ওয়ালার আওয়াজ পেলাম। তো আয়ুষী বলছে মা চলো আইসক্রিম খাবো। তো বললাম যে চলো খাওয়া যাক, অনেক দিন খাওয়া হয়নি, তো সেই জন্যে বেরিয়ে পড়লাম আইসক্রিম খাওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ আইসক্রিমওয়ালাকে এতবার করে ডাকলো, মা শুনতেই পেলো না, শেষমেশ আমাকে জোরে ডাকতে হলো, তবে যে এলো। তো দেখো এখানে মা কাপড় চোপড় তুলছিল বাইরে, আর ওইভাবেই বেরিয়ে গিয়েছিলো। না হলে কী হতো জানো তো, আইসক্রিমওয়ালা চলে যেত আর নেওয়া হতো না, আর মেয়েটাও ঝুঁক করতো ওকে, যেহেতু বলা হয়েছিল যে আইসক্রিমের জন্যে। আর দেখতে পাচ্ছ আইসক্রিমটা পেয়ে ও কত আনন্দ আর কত খুশি।
দেখো দেখো ছড়ছে তো দেখো।
ভিড়ে পড়ে গেল।
আর আপনার
চকো 10 টাকা মানে ঠিক আছে, আসল সল 15 টাকা।
কই তাহলে আমার তো নিতে পারতি।
না, ও আগে দেবো না, ও অত বড় আইসক্রিম খাবে নাকি? শরীর খারাপ হয়েছে।
ওইটা ও আসলে একটু নিয়ে নিতে হবে আমাদেরকে।
হ্যাঁ, একাই হাঁটছে কাশছে, খাবার খাবার খাই দিও।
আসো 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 আসো, এখানে এখানে।
আর তুমি দিবে অল্প দিচ্ছি, এই জন্য আমি নিয়ে যাবো। দেখি বেটা, অল্প দেখি, অল্প অল্প দেখি।
রোদে রোদে ঘুরো না, চলো চলো এখনই চলো, এখনই এখনই আইসক্রিম খেলে চলো চলো, ঘর চলো, ঘর চলো, ঘর চলো, ঘরে চলো, ঘরে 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 ঘরে। আর খেতে নেই। হ্যাঁ বলো, কি হলো? হ্যাঁ আচ্ছা নিয়ে আয়ু এই মাত্র অনুদের বাড়ি গেল, আর আমি দেখি যতক্ষণে এইগুলো যেগুলো নিচে নামানো আছে ওগুলো আমি গুছিয়ে ঠিক জায়গায় রেখে দিই। তো ও থাকুক একটু খেলুক, তারপর ওকে নিয়ে আসবো 12টার সময়। এখন 11:30 বাজছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরাও। Hello friends, good evening. তো এখন বাজছে 7:30, আর আয়ুর রান্না বসিয়ে দিলাম, রাত্রের ডিনার বসিয়ে দিলাম, তারপরে ওকে খাইয়ে দেবো 8:30 ওরকম টাইমে। তো এখন দেখো আয়ুষি খেলছে, ও ঠাম্মির কাছে ছিল এতক্ষণ, তো ওখানে কান্নাকাটি করছিল, তো ওকে নিয়ে এলাম এখনই। আর আজকে বিকেলে ব্লগ করা হয়নি, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, আর টিউশনের স্টুডেন্টগুলো এসে গেছিলো, তো সেই জন্য টিউশন পড়াতে চলে গেছিলাম। তো টিউশন পড়াতে পড়াতে আজকে অনেকটা লেট হয়ে গেল। তো তারপরে দেখো এই যে আমাদের আইমনি কি করছো? এই তো ক্লিপ, কিন্তু ক্লিপ আছে, কিন্তু তোমার তো চুল নেই একটু। বলে এখন চুল নেই, পরে হবে চুল। বলে দাও মাম্মাম, বলে দাও, হাই করে দাও বেটা, এই দেখো হাই করে দাও। খুলে দিচ্ছি দাঁড়া, এটাকে এমনি করে দাবতে হয়, এই যে এই যে, হ্যাঁ দেখলে, হাই করো এবারে, হাই করো, হাই করো। এটা কে? আমাদের আয়ুষ না। হ্যাঁ হ্যাঁ, মাথাতে চুল কি করে, চুল নেই যে তোমার, চুল ছাড়া কি করে লাগা যাবে? চুল ছাড়া লাগা যাবে না। তো এর তো এমনিভাবে কাণ্ড কারখানা চলতে থাকে সব সময়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো by, R thanks for watching, R thanks আমার পাশে থাকার জন্যে। এই দেখো আয়ুষ সোনা কি বলছে তোমাদেরকে, বলো বলো, বাই বাই বলে দাও, বলো।
আর মিকিকে দেখিয়ে দাও। মিকি কই? মিকি, তোমার মিকি, তোমার মিকি কোনটা? এই যে মিকিটা, মিকিটা দেখিয়ে দাও। না, মিকিটা ধরো, মিকিটা ধরো। বলে এই যে আমার মিকি, আমি মিকির সাথে খেলি। দেখছো, যখন আমি বলছি তখন ওর বলতে ইচ্ছা করছে, আর যখন ওর সামনে ক্যামেরাটা ধরছি তখন ও বলছে না। হ্যাঁ, বাচ্চাদের ব্যাপার। হ্যাঁ মিকি, এখানে এসো। তো চলো রাখছি আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Good night everyone.